যেই দলিল প্রমাণের কারণে তারা শিরকের পক্ষে কথা বলবে মানে এমন কোন দলিল প্রমাণ কি আমি তাদেরকে দিয়েছি যেই দলিল প্রমাণের মাধ্যমে তারা প্রমাণ করতে পারে সে কথা বলবে কথা বলবে কে কথা বলবে দলিল কথা বলবে দলিলে কথা বলে আপনি জমি এটা কার কেউ জিজ্ঞাসা করলে যে ভাই এই প্লট এটা কার আপনি কথা বলা লাগবে না শুধু দলিল একটা বাইর করে দিবেন দলিলটাই কথা বলবে আল্লাহ পাক বলতেছেন তার কাছে কি এমন কোন দলিল প্রমাণ আছে যেই দলিল প্রমাণ তার শেরেকের পক্ষে কথা বলবে যদি দলিল প্রমাণ না থাকে তাহলে সেই যে শেরেক করতেছে সেটা অন্যায় অবৈধ জবরদখল করতেছে মানে এই জমিনে শেরেক করার অর্থই হলো যে আল্লাহর জমিনে অবৈধ ক্ষমতা দখল করতেছে মানে আরেকজন যে মালিকানা নাই সে এসে জোর করে আল্লাহর দখল করে ফেলতেছে এই অবৈধভাবে আরেকজনকে দখল সত্য দেওয়া এটার নাম আল্লাহ এই পক্ষে দলিল প্রমাণ দুনিয়ার কারো কাছে কারণ এটা থাকবে কিভাবে এটা তো হলো অবৈধ দখল আর এই জমিন আল্লাহর এই জমিনে থাকবে তহিত এই জমিনে আবাদত হবে আল্লাহর এইটার সপক্ষে হাজার হাজার দলিল সমস্ত মাখলুকাত এটার সপক্ষে দলিল কারণ চতুর্দিকে আমরা যত মাখলুকাত দেখি এগুলো কার হুকুম মেনে চলে আল্লাহর হুকুম হুকুম মেনে চলে অন্য না আমার আপনার হুকুম আমার আপনার কথা এ আল্লাহর যত মাখলুকাত আছে আশেপাশে কয়টাই বুঝে আমার আপনার হুকুমে আল্লাহর মাখলুকাত গুলো চলে না গুলো চলে আল্লাহর হুকুমে এগুলো তাওহিদের দলিল আর সেরিকের পক্ষে কোনো দলিল জমিনে নাই কেউ যদি বললো এটা যে সেরেক এটা দলিল দেখাও তো দলিল পাইবেন কেউ এটা তো দলিল যে কেউ যদি বললো যে জমিন এটা যে তোমার না এটা দলিল দেখাও তো দলিল কোথা থেকে দেখাইবে যে যদি দলিল থাকতো তাহলে তো জমিন এটা আমারে হইতো দলিল নাই বলে তো জমিন এটা আমার না প্লট এটা আমার না তা এখন যদি কেউ বলে যে প্লট এটা যে তোমার না এটার দলিল দেখাও তা আপনি এটার দলিল কই দেখাইবেন আমাদের দেশে এরকম মূর্খ মানুষ আছে কিছু কিছু মূর্খ মানুষ আছে কয় এটা যে বেদাত এটা দলিল কই পাইছো দেখাও তা এটা যে বেদাত দলিল নাই বলেই তো বেদাত দলিল থাকলে কি এটা বেদাত হয়তো নাকি তা যেটা দলিল নাই এজন্যই তো বেদাত এখন এটার দলিল আপনি কোথা থেকে দেখাইবেন যিনি বলবেন যে না এটা সুন্নত এটা বেদাত না দলিল তো দেখাবেন উনি এজন্য অনেক মূর্খ মানুষ দলিল কে দেখাবে এটাই বুঝে না দলিল কে দেখাবে যিনি বলবেন যে এটা দলিল দেখাবেন তিনি যিনি বলবেন যে এটা বেদাত তার দলিল দেখানো লাগবে না বেদাত বলার জন্য কোন দলিল লাগে না কারণ দলিল নাই জন্য বেদাত দলিল থাকলে তো সেটা সুন্নত সেটা তোর বেদাতে হইতো না কথা বুঝতে পারছেন এর জন্য কেউ যদি বলে যে এটা হারাম হারামের জন্য দলিল দেখাইতে হবে কেউ যদি বলে যে এটা হালাল এটার জন্য দলিল লাগবে না যদি বলে যে এটা যে হালাল কই পাইছ যদি বলে যে এই তুমি যে প্রতিদিন ভাত খাইতেছ তিনবার বাত খাওয়া যে হালাল এই দলিল কই পাইছ এন কোরান হাদিস খুঁজে কোনো জায়গায় বাত খাওয়া হালাল এই দলিল পাবেন যে কেউ যদি বলে যে না ভাত খাওয়া হারাম দলিল দেখাইতে হবে তাকে সে কই ভাত খাওয়া হারাম কারণ প্রত্যেকটা জিনিসের এবাহা মানে আল্লাহর যত জিনিস আছে যত খাবার জিনিস আছে সব জিনিস হালাল এটা হলো আসলিয়ত আর যদি কোনোটা হারাম হয় তো দলিলটা হইতে হবে ওই হারামের পক্ষে দলিল হয় হারামের পক্ষে কোরআনের সরাসরি আয়াত থাকতে হবে অথবা নবী সালামের কোন সহি হাদিস থাকতে হবে তাহলে সেটা হারাম হবে তাহলে যিনি বলবেন যে এটা হারাম যিনি বলবেন যে সাপ খাওয়া হারাম তাকে দলিল দেখাইতে হবে কেউ যদি বলে সাপ খাওয়া হালাল দলিল কে দেখাবে সবার মনে এখনো এই মাসালা ক্লিয়ার হয় নাই সবাই চিন্তা করতেছে যে সাপ খাওয়া হালাল এইটা কেমন কথা কেউ যদি বলে যে সাপ খাওয়া হালাল আমরা যদি বলি যে তুমি সাপ খাওয়া হালাল কই পাইছো এটা সে দলিল দেওয়া লাগবে না কারণ প্রত্যেক জিনিসের মূল আসলিয়ত হলো হালাল হালাল বলার জন্য দলিল লাগবে না দলিল লাগবে কিসের জন্য কেউ যদি বলে যে সাপ খাওয়া হারাম দলিল দিতে হবে তাকে এভাবে হালাল হারামের ব্যাপারে দলিল দিবে যেটা হারাম হারাম বলবে সেই দলিল দিবে আর এবাদতের ক্ষেত্রে যিনি সুন্নত বলবেন তিনি দলিল দিবেন যিনি বেদাত বলবেন তিনি দলিল দেওয়া লাগবে এই এই মূলনীতিটা শরিয়ার এই মূলনীতিটা জেনে রাখবেন এটা বর্তমান সমাজে আমাদের মূর্খতা এত বেশি প্রবল হচ্ছে দিন দিন যে বলে যে এটা যে বেদাত এটা দলিল দাও এই কথাটা বিভিন্ন জায়গায় শুনি বলে যে এটা যে করা যাবে না এটা পাইছো কই এটা দেখাও তো করা যাবে না এই জন্য যে এটার দলিল নাই এই জন্য করা যাবে না দলিল থাকলে তো এটা করা যেতই তুমি যদি বলো যে এটা করা যাবে দলিল দিবে তুমি এই জন্য দলিল দেখাবে কে দলিল দিবে কে এটা জানতে হবে আগে তা আল্লাহ সুবহানাহু ওয়া বলতেছেন যে শিরকের পক্ষে জমিনে তোমাদের কাছে কি কোনো দলিল আছে যেই দলিল শিরকের পক্ষে কথা বলবে অর্থাৎ জমিনে শিরকের পক্ষে কোনো দলিল নাই যদি কেউ সেরেক করে সে বিনা দলিলে শিরক করতেছে মানে তার কাছে কোনো দলিল নাই বৈধ কোনো কাগজপত্র নাই অবৈধভাবে সে জমিনে আল্লাহর জমিনে বসে অন্যকে সে জমিনের মালিকানা দিয়ে দিচ্ছে এটা মানে দলিল বিহীন সেরেক করতেছে আর তাওহিদের পক্ষে হাজার হাজার আল্লাহর জমিনে যত মাকলুকাত আছে সব মাকলুকাত তাওহিদের দলিল প্রত্যেকটা মাকলুকাত এক একটা তাওহিদের দলিল মানুষ এক একটা তাওহিদের দলিল আপনি আমিও কিন্তু তাওহিদের দলিল কিভাবে দলিল আমরা দেখেন জন্মগ্রহণের পর থেকে শুরু করে এই যে আমরা যুবক হচ্ছি বৃদ্ধ হচ্ছি আস্তে আস্তে বয়স বাড়তেছে চুল দাঁড়ি আমি আপনি যদি হাজার চেষ্টা করি চুল দাঁড়ি কে বলি এই চুল খবরদার একটা চুলও সাদা হবি না আমার আপনার কথা শুনবে কার কথা শুনতেছে তাহলে আমার শরীরের চুল আমার মাথার চুল আমার দাড়ি কিন্তু আমার কথা শুনে না আমার আপনার কথা কিন্তু শুনে না সে শুনতেছে কার কথা যে আল্লাহ তাকে সৃষ্টি করছে সে আল্লাহর কথাই শুনতেছে আল্লাহ বলতেছে সাদা হওয়ার জন্য সে সাদা হচ্ছে আপনি চাচ্ছি সাদা হবে না যদি মানুষের ক্ষমতা থাকতে তো পৃথিবীতে একটা সাদা চুল ওলা মানুষ পাওয়া যেত না দুনিয়ার কেউ চায় না যে তার চুল দাড়িগুলা সাদা হয়ে যাক এরকম মানুষ আজও দেখি নেই যে চায় যে তার চুল দাড়ি সাদা হয়ে যাক বরং সাদা হইলে সেটাকে লুকানোর জন্য কত রকমের কালো জিনিস ব্যবহার করে এটাকে লুকাইতে চায় যে এখনো সাদা হয় নাই মানে বয়স যত বাড়ে সে তত যুবক হইতে চায় মানে দাড়ি সাদা হয়েছে এটা যেন মানুষ বুঝতে না পারে এই জন্য কালো দিয়ে এটাকে আবার রং পরিবর্তন করে তাহলে চুল দাড়ির কিসের প্রমাণ দিচ্ছে তাওহিদের দলিল আমার আপনার শরীরে তাওহিদের দলিল আমি আপনি বৃদ্ধ হচ্ছি কিন্তু দুনিয়ার কোন মানুষ চায় না সে বৃদ্ধ হোক সবাই চায় যুবক থাকার জন্য শরীর কি আমার আপনার কথা শুনতেছে কার কথা শুনতেছে তাহলে এই শরীরে তো তাও দলিল শির্কের পক্ষে জমিনে কোনো দলিল